আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome করছি Moyna cooking recipe র নতুন আরেকটি পর্বে। আজকের পর্বে তৈরি করে দেখাবো রাঁধুনির হালিম মিক্স দিয়ে হালিম তৈরি। খুব সহজভাবে তৈরি করে দেখিয়েছি। আর রাঁধুনির হালিম মিক্সটা দিয়ে খুব সহজেই হালিম ঘরে তৈরি করা যায়। আসুন দেখে নেওয়া যাক আজকে হালিমটা তৈরি করতে আমার কি কি লাগছে, সব কিছু আপনাদের সাথে একটু শেয়ার করে নিচ্ছি। এখানে আমি এক প্যাকেট রাঁধুনির হালিম মিক্স নিয়ে নিয়েছি। প্যাকেটের মধ্যে দুইটা মিক্স প্যাকেট থাকে, একটার মধ্যে ডাল আর একটার মধ্যে মশলা থাকে। ডালটাকে এখন আমি একটা জারে নিয়ে ফুটন্ত গরম পানি দিয়ে ডালটাকে এখন আমি ভিজিয়ে রাখবো। যতক্ষণ পর্যন্ত আমি ওদিক দিয়ে হালিমটা রান্না করব, ডালটা এদিক দিয়ে ভিজতে থাকবে। তাহলে যখন ডালটা দিব, ডালটা মানে ভিজে ফুলে যাবে, দিতে সুবিধা হবে। এখন আমি ডালটাকে ভিজিয়ে ঢেকে রেখে দিচ্ছি। আর অন্যদিকে একটু পেঁয়াজ বেরেস্তা করে নিচ্ছি, এটা শেয়ার করছি না। একটি হাঁড়িতে আমি যে পেঁয়াজ বেরেস্তা করেছিলাম সে তেলটা দিয়ে দিয়েছি। দিয়ে এখানে পেঁয়াজ কুচি 2 টেবিল চামচ আমি আদা রসুনের পেস্ট দিয়েছি, এটা আপনাদের পছন্দ অনুযায়ী দিয়ে নেবেন। দিয়ে দিয়েছি স্বাদ মতন লবণ। আর যে হালিম মিক্সের মধ্যে যে প্যাকেটের মশলাটা ছিল ওইটা দিয়ে আমি সামান্য পরিমাণে পানি দিয়ে এখন মশলাটাকে একটু ভালো মতন কষিয়ে নিব। যেহেতু এখানে আদা রসুন দিয়েছি, আদা রসুনের গন্ধটা চলে যাওয়া পর্যন্ত এটাকে একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। আর এখন আমি একটু গরম মশলা দিয়ে দিচ্ছি, 2টা দারচিনি, 2টা এলাচ, তেজপাতা, এটা আপনাদের পছন্দ অনুযায়ী দিয়ে নেবেন। আমি এখানে এক বাটির মতন ছোট ছোট করে মাংস কেটে ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে রেখেছিলাম, এটা এখন দিয়ে দিচ্ছি। মাংসটা আপনাদের পছন্দ অনুযায়ী দিয়ে নেবেন। এখানে 500 গ্রামের থেকে একটু বেশি গরুর মাংস আছে, ওটাকে আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। যেহেতু এক প্যাকেট রান্না করব আর গরুর মাংসের পরিমাণটা একটু বেশি দিয়েছি, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিয়ে নেবেন। এদিকে ভালো করে মাংসটাকে এখন আমি একটু কষিয়ে নিচ্ছি। আসলে ওইটা তো সবাই জানেন কিভাবে মাংসটাকে কষাতে হবে। এখন আমি অপেক্ষা করব মাংসটা সিদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত। আর এদিকে ডালটা ভিজে নিয়েছিলাম, ওইটা ভালো মতন ভিজে ফুলে উঠেছে। এখন আমি ভালো করে মানে মাংসটাকে কষিয়ে তার মধ্যে পানি দিয়ে পানিটাকে একটু ফুটিয়ে আমি যে ডালটা ভিজিয়ে রেখেছিলাম ডালটা এরই মাঝে দিয়ে দিয়েছি। আমি আজকে একটি হাঁড়িতে করে নিচ্ছি, আপনারা চাইলে এখানে ননস্টিকও করে নিতে পারেন। আমি যেহেতু এক প্যাকেট রান্না করব, সবসময় এই পাতিলাটাতে রান্না করি, তাই এটাতে আবারও রান্না করছি। যখন একটু ভালো করে ডালটা ফুটে গিয়েছে, একটু ঘন করার জন্য এখানে আমি 2 টেবিল চামচ চালের গুঁড়ো দিয়ে দিচ্ছি। এটা টোটালি অপশনাল, আপনারা না চাইলে এটা স্কিপ করতে পারেন। আমি একটু ঘন করার জন্য এখানে আমি 2 টেবিল চালের গুঁড়ো পানির সাথে মিক্সড করে দিয়ে দিয়েছি। এতে করে হালিমটা খুব দ্রুত ঘন হয়ে যাবে। যারা দোকানে বিক্রি করে রেস্টুরেন্টে, তারাও কিন্তু সবসময় এখানে চালের গুঁড়াটা ব্যবহার করে, আমি এটা দেখেছি। ভালো করে একটু ফুটিয়ে নিচ্ছি চালের গুঁড়াটা সিদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত। আর এখানে আমি যে হালিমের মশলাটা ছিল ওইখান থেকে 2 টেবিল চামচের মতো রেখে দিয়েছিলাম, এটা এখন দিয়ে ভালো করে একটু মিক্সড করে নিচ্ছি। আপনারা না চাইলে এটা এখন না দিয়ে পরও ব্যবহার করতে পারেন। আমি এখন দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে একটু নেড়ে ছেড়ে যখন সব কিছুর সাথে এরকম একটু গ্রেভিটা ঘন হয়ে এসেছে, এখন আমি নামিয়ে পরিবেশন করে দেখাচ্ছি। এই যে দেখেন আমার হালিম মিক্সড কিন্তু বাসায় তৈরি করে নিয়েছি। আমি একটা মাটির হাঁড়িতে হালিমটা নিয়েছি। এটা কিন্তু হালিমেরই একটি বাটি আমি ভালো করে ধুয়ে রেখে দিয়েছিলাম। ওইটার মধ্যে আজকে আমি পেঁয়াজ বেরেস্তা, কাঁচামরিচ, ধনেপাতা দিয়ে দেখাচ্ছি। আজকের ভিডিওর কোনো অংশ ভালো লেগে থাকলে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে প্রেস করে রাখবেন, যাতে নতুন ভিডিও দেওয়া মাত্র নোটিফিকেশন পেয়ে যান। অলরেডি যারা এই কাজটি করেছেন আপু ভাই, আপনাদের অসংখ্য ধন্যবাদ। এই তো তৈরি হয়ে গিয়েছে, আর এটা খেতে খুবই মজা হয়েছিল। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার হালিম মিক্সটা এখানে আমি পেঁয়াজ বেরেস্তা, কাঁচামরিচ, উপরে ধনেপাতা আর দুইটা লেবু স্লাইস করে কেটে পরিবেশন করেছি। ওইটা আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা করে নিতে পারেন। আমি যেভাবে গার্নিশ করেছি সেটাই আপনাদের সাথে আজকে একটু শেয়ার করে নিলাম। নতুন আরেকটি ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।